হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম শীতকালে পিঠাপুলির উৎসব। শীতকালে পিঠা না হলে কি চলে? এরকম যদি ক্ষীর ভরা পাটিসাপটা পিঠা হয় কি যে মজা লাগে, আর নরম নরম মুখে দিলে মিলিয়ে যাবে ক্ষীর ভরা পাটিসাপটা। এর জন্য আমি এখানে আতপ চাল কিছুটা ভিজিয়ে রেখেছি, তারপর ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ডারটা ধুয়ে নিব অবশ্যই উষ্ণ গরম জল দিয়ে। যেটা লেগে আছে ব্লেন্ডারে উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নিব। তার আগে দেখাচ্ছি এই তো খেজুরের গুড়। গুড় দিয়ে আমি তৈরি করব পাটিসাপটা পিঠা। এজন্য কিছুটা কুচিয়ে নিয়েছি গুড়গুলোকে, আর ব্লেন্ডার ধুয়ে উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নিলাম ব্লেন্ডারটা। আর এখানে যে পরিমাণ আতপ চালের গুঁড়ো আমি অ্যাড করেছি সে পরিমাণ আমি এখানে দিয়ে দিব ময়দা। ময়দা দিলে এটা কি হয়, সফটনেসটা ভালো হয়। অবশ্যই আপনারা ময়দা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কি হয় ব্যাটারটা যখন বানাবেন তখন একদম ফেটে যাবে না। এখানে পরিমাণ মতো আমি গুড় দিয়ে দিলাম, খেজুরের গুড়। এই শীতকালে খেজুরের গুড়ের এরকম পাটিসাপটা পিঠা খেতে কিন্তু দারুণ মজা লাগে, একটা আলাদা একটা ফ্লেভার আসে আর খেতে কিন্তু দারুণ লাগে। দেখতে পাচ্ছেন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে, কতটা ঘনত্ব সেটাও দেখিয়ে দিলাম। আর হাতার একটা পাতলা আবরণের মতন পড়বে, এরকমভাবে তৈরি করে নেবেন পাটিসাপটার ব্যাটারটা। আর এখানে আমি কিছু শলার মতন করে রেখেছি, লম্বা লম্বা করে শক্ত ক্ষীর আগে থেকে আমি করে রেখেছি পাটিসাপটা পিঠা দেওয়ার জন্য। ফ্রাই প্যানে তেল গরম হতে ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে হাতার সাহায্যে খুবই সুন্দর করে আমি ব্যাটারটাকে একটা শেপ দিয়ে নিচ্ছি। আর হাতাটা এতটাই সফটলি যে লেগেও যায় না আর সরেও যায় না, অনেক সুন্দরভাবে ঘোরানো যায় এই লেয়ারটা তৈরি করতে। তো আপনারা চাইলে কড়াইটা ঘুরিয়েও এরকম করে শেপ করে নিতে পারেন। তো এরকম যদি হাতে থাকে তাহলে অনায়াসেই সুন্দরভাবে তৈরি করে নেওয়া যাবে এই শেপগুলো। তারপর এখানে উপর পাশে যখন শুকিয়ে আসবে তখন আমি দিয়ে দিব যে শলাগুলো করে রেখেছিলাম, পুরভরা যে সরা ক্ষীরের শক্ত শলাগুলো আমি করে রেখেছিলাম সেগুলো একটু শেপ দিয়ে রেখেছিলাম যাতে সহজেই পাটিসাপটা তৈরিতে দেওয়া যায় আর খুব সহজে উল্টানো যায়। এভাবে এক পাশে উল্টিয়ে দিচ্ছি ক্ষীর দেওয়ার পরেই। শক্ত দুধের ক্ষীর করে রেখেছিলাম বাড়িতে আগে থেকেই, তো সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটা উল্টিয়ে একদম পাটিসাপটা পিঠা যাকে বলে উল্টিয়ে উল্টিয়ে এটাকে আমি তৈরি হয়ে গেল একটা পাটিসাপটা পিঠা। এক সাইডে করে রেখে দিচ্ছি আর একটা আমি দিয়ে দিব। খুবই অল্প আছে এটা করতে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না, চুলার ফ্লেমটা খুবই অল্প রাখতে হবে যাতে করে পুড়ে না যায়। তো বলতে বলতে আর একটাও আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি, শেপ করে দিয়েছি। তো এখানে উপর পাশটা একটু শুকিয়ে গেলে তখন ক্ষীরের যে লেয়ারটা আছে সেটা আমি এখানে দিয়ে দিব। দেওয়ার পরে আবারও পুনরায় উল্টে উল্টে এটাকে পাটিসাপটা পিঠাটা তৈরি করে নেব। এভাবে সবগুলো ব্যাটারগুলো দিয়ে আমি পাটিসাপটা পিঠাগুলো তৈরি করে নিব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে সবাই সবার পাশে থাকবেন। নতুন বন্ধুদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনাদের এই পাটিসাপটা পিঠাটা অনেক ভালো লেগেছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এই শীতের দিনে খেজুর গুড়ের পাটিসাপটা এভাবে তৈরি করে দেখুন, আসলে অনেক মজা, প্রশংসনীয় হবেন আপনি এই পিঠাটা খেলে। ক্ষীর ভরা পাটিসাপটা পিঠা। ধন্যবাদ সবাইকে।